কি বাদলো? এই রে দেখো বন্ধুরা, বল মাছ চলে আসছে। ওই বড় আড় মাছটার পরে এই বল মাছটা বনি কিন্তু।
এইটা বল
দেখো, এই দেখো বল মাছ কত দারুণ একটা দেড় কেজি মতো বেঁধেছে।
রে, কামড় দিছে রে।
কামড় দিছে পাজি মাছটা, কামড় দিছে বন্ধুরা। খুবই মাছটা চালাক তো, কামড়ে দেবে বলছে। তো এই যে আমাদের বল মাছ, আরেকটা কি আছে দেখো দেখো কোথায়
এই যে বল, আর একটা কি আছে নিচে দেখি, টান ছিল তো।
টানছিল, লোকটা ঘুরে গেছে না, আসছে।
আসছে এই যে ফিটার।
এই যে এই যে দেখো বন্ধুরা, এইখানে ফিটার মাছ আর একটা। এই দেখো চরখা মানতেছে এটা, মুখে ছুটে না যায় দেখিস।
হ্যাঁ রে,
সুন্দর একটা ফিটার দিছে দেখো, একদম মানে অদ্ভুত। আর বন্ধুরা এই যে বড় আড় মাছটা যে দেখতে পাচ্ছ পড়ে আছে, এটার ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তা অবশ্যই দেখবেন। এই ভিডিওটার আগে এই ভিডিওটাই পোস্ট করা রয়েছে আমাদের। তো দেখো, আর দেখতে থাকুন, মাছ দেখাবো কিন্তু মাছ। ফাইনালি বন্ধুরা মাছ কিন্তু একটা এসে গেল। দেখো ঝাটকা ঝাটকা টান দিচ্ছে মাছটা, কি মাছ বোঝা তো যাচ্ছে না, এখনই বোঝা যাবে।
ওই দেখো
এই দেখো কি পর্দা এটা, ফিটার মাছ।
ফিটার।
এই দেখো বন্ধুরা হেলিকপ্টার শট, ফিটার মাছ এসে গেছে একটা বড় ধরনের, একদম মানে সুন্দর একটা সাইজ।
ওই দেখুন কি,
দেখো বড় সাইজের কিন্তু এটা। এই তো দেখো, এই দেখো মাছটা কি সুন্দর, একেবারে দারুণ একটা ফিটার। তো এই তো দেখো কত বড়, তাই দেখো বন্ধুরা, দেখো কত বড় আছে মাছটা, তাই দেখো
দেখুন কি সুন্দর মাছটা। হুম,
সাইজ কিন্তু দারুণ, একেবারে অদ্ভুত। এই তো অবশ্যই লাইক করবেন কিন্তু।
একদম বড়িয়া সাইজের মাছ।
আর দেখো মাছটা কি সুন্দর, একদম অদ্ভুত, মানে একেবারে পুরো অদ্ভুত। এই মাছগুলো বন্ধুরা অনেকই টেস্ট হয় খেতে। আর দেখো বন্ধুরা মাছ কিন্তু অনেক দেখাবো ওখানে। কেবল বন্ধুরা দেখো বেলাটা বের হচ্ছে, একটু একটু মেঘে আবার আটকে যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা বাড়ছে কমছে, বুঝতে পারছি না কি হচ্ছে। তো থাকুন সাথে। মাছ বাঁধে গেছে নাকি?
হুম, এই বল বাজছে।
আরে বল বাঁধে গেছে বন্ধুরা, দেখো দেখো বল মাছ বাঁধে গেছে কিন্তু একটা অদ্ভুত, একদম মানে কচি বল। দেখো কি সুন্দর, একদম বিগ সাইজ, বিগ সাইজ, দারুণ একটা বল মাছ।
দেখুন কি সাইজ।
তো দেখি আগে কি হয়, মাছটা একদম কম বাদ দিছে আজকে।
হুম,
ফাইনালি বন্ধুরা মাছ কিন্তু এটা এসে গেছে জিগা। আর মাছটা কিন্তু বড় বড় মনে হচ্ছে। এই দেখো বড়দা দেখো টানা চালু করলো, মাছটা কি মাছ দেখতে হবে। এই দেখো বন্ধুরা আড় মাছের সাইজ দেখো বন্ধুরা, বন্ধুরা এই তো দেখো কি দারুণ সাইজ আড় মাছটা।
ওই দেখো আর এই
এই দেখো বন্ধুরা মাছটি কমসে কম ঢাই কেজির কাছে আছে মাছটা। দেখো এই মাছটা এমনি জোরে টান দিয়েছিল দূর থেকে, বড়দার হাতটা বেঁকিয়ে নিয়ে যাচ্ছিল একেবারে।
ওস দেখো উঁচু করতে পারতো মাছটা। দেখি বন্ধুরা, দেখো বন্ধুরা, এবার দেখো, এই তো
এই দেখো সাইজটা বড়, বড়িয়া সাইজ।
একদম পুরো অদ্ভুত, মানে পারফেক্ট সাইজের মাছ এটা বন্ধুরা, একদম পুরো পারফেক্ট। আর মাছটার সাইজ ঠিক আছে পুরো। তো থাকুন সাথে কিন্তু থাকুন, অনেক কিন্তু মজা হবে, মাছ দেখাবো আরো। আর অবশ্যই লাইক করে যাবেন কিন্তু বন্ধুরা। এসে গেছে, এসে গেছে।
আটটা বাজে গেছে, আর আটটা বাজে গেছে, আর আটটা বাজে গেছে।
কি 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 বলছি, কি বলছি এবারটা কি?
আরে এটাও আর,
এ রে দেখো দৌড় দিছে কি স্পিড রে।
আরে সাইজটা তো বহুত বড়িয়া এটারও।
হ্যাঁ এই দেখো বন্ধুরা, এটার সাইজ কিন্তু একদম অদ্ভুত, কেজির উপরে আছে প্রায়, প্রায় কেজি তো পুরো আছে মাছটা দেখো।
এই দেখো,
তো এই যে দেখো, এই দেখো মাছটা একদম সাইজ সুন্দর সুন্দর।
এই দেখো দারুণ সাইজ মাছটা, দেখতে কালারও বড়িয়া।
এবার প্রথম তো ছোট ছোট বাদ দিল সকাল সকাল, এখন একটু ভালো ভালো বাদ দিছে, সাইজ ঠিকঠাক আছে।
হ্যাঁ
মাছ কি আছে নাকি এটা?
একটা বল
আরে বিচিত্র একটা বল দেখো বন্ধুরা, একদম মানে সোনার বল, গোল্ডেন বল দেখো, দেখি তো, বাহ দারুণ একটা বল দেখো।
সাইজ।
আহা হা। তো বন্ধুরা ওই ফিশার বাদে পেজটি ফলো করে রাখবেন কিন্তু অবশ্যই। আর মাছ দেখাবো এখনো আরো, বেলাটাও বের হয়ে গেল।
বন্ধুরা দেখুন কি বেঁধেছে, ওই দেখুন।
এটা কি রে?
আরে
চলো চলো, ওটা কপালে ছিল না, এটা সরবটি ছিল,
চলে গেল বন্ধুরা, একটা দারুণ বড় একটা পুঁটি মাছ বেঁধেছিল। আচ্ছা বসিটা ওই দেখো, ওই যে পাকিয়ে গেছিল না।
বসিটা উল্টো হয়ে গেছিল আর বেরিয়ে গেছে, সমস্যা নেই। ওর কপালটা ভালো, ও নতুন একটা জীবন পেলো। এবার বন্ধুরা কি মাছ আসছে এখানে দেখা লাগবে। মাছটা বড় বড়, এই দেখো এই মাছটা কিন্তু বন্ধুরা বড়, অনেকটাই বড় হবে। আর মাছটা কি মাছ বলতো?
আচ্ছা আর মাছ, এই দেখুন,
আড় মাছ, আড় মাছ বন্ধুরা, আড় মাছ বলছে বড় ওটাই দেখো, দেখিস। আরে এই তো দেখুন কত বড়, এই সাইজ কি দেখো বন্ধুরা, একদম হেভি, মানে তাগড়া, মানে পুরো পারফেক্ট।
এই তো ধরে ফেলেছি। আরে তেরিকা, মাছটা বুঝতে পারিনি উপরে উঠে গেছে তা।
এই দেখো মাছটা লাফ দিয়ে বসে রয়েছে, দেখো কত বড় মাছটা, তাই দেখো। আহা, এই সাইজের আনন্দ বাদলে বন্ধুরা মনটা খুশ থাকে, মানে একেবারে দেখো ঢাই কেজির উপরে মাছটা,
না ছোট না বড়,
একদম পুরো মনের মতো সাইজ এইগুলো হয়। এই যে দেখো একদম দারুণ সাইজের আড় মাছ।
এই বেঁধেছিল এই চেলা মাছটাকে, দেখো একটা চেলা মাছ বেঁধেছিল।
এই যে চেলা মাছ দিয়েছিলেন একটা পাটিয়ালা চেলা, তরোয়াল চেলা। তো এই যে দেখো আড় মাছটা, একদম মানে সুন্দর একটা সাইজ। এই তো, তো আমাদের এই ফিশার বয়দের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন কিন্তু, মানে তো ফলো না করলে পরে ভিডিও দেখতে পাবেন কিভাবে। পাশে থাকবেন অবশ্যই, এরকম মাছ ধরার ভিডিও দেখতে থাকতে পারবেন আমাদের। আমরা রোজই মাছ ধরি। এই তো,
দেখুন মাছটার সাইজ,
এই দেখুন মাছটা কত বড়, তাই দেখুন একদম পুরো পুরো সুন্দর একটা সাইজ, মনের মতো সাইজ আর কি যাকে বলে বন্ধুরা।
ভালো বড় মাছ।
তো দেখতে থাকুন, এখনো মাছ দেখাবো আরো। এখানে বন্ধুরা মনে হয় একটা মাছ বাঁধিছে, মনে হয় না আর কি,
একটা বেঁধে গেছে কি যেন।
সত্যি সত্যি বাঁধিছে।
আচ্ছা ফিটার বেঁধেছে, ফিটার ফিটার ফিটার।
পিটার পিটার, আরে এই তো অদ্ভুত অদ্ভুত।
এই দেখুন
দেখো বন্ধুরা,
সাইজটা দেখুন ফিটারের,
দেখুন একদম মানে সুন্দর, একেবারে মানে সুন্দর সাইজের পিটার মাছ যাকে বলে।
বড়িয়া সাইজ।
কেজি দেড় আছে মাছটা, কেজির উপরে আছে, দেড় কেজি তো হবে না না, তো কেজির উপরে তো আছে আছে দেখো।
বসিটা ছাড়াও,
হুম, এই তো দেখো,
এই দেখুন মাছের সাইজ।
দেখুন কি দারুণ, একদম অদ্ভুত।
সালা কাটা মারে দিয়েছে আবার।
কাটা মারে দিছে, নখ বের করতেছে। তো বন্ধুরা দেখো এই যেই, আর দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ফলো করে রাখুন কিন্তু আমাদের পেজটি, আর লাস্টে একটু কমেন্ট অবশ্যই করে যাবেন। তো এখনো মাছ দেখাবো কিন্তু, তো দেখতে থাকুন। এখানে কি বাঁধলো?
এখানে একটা আড় বাঁধলো, চ্যাংড়া আড়।
আর মাছ, চেংড়া। আর দেখো বন্ধুরা, একদম সুন্দর একটা দারুণ একটা মাছ ছিল।
ওই।
তা বন্ধুরা ফলো করে থাকুন পাশে ফিশার বয় দেব, আবার নতুন আরেকটা ভিডিওতে দেখা হবে। আর আমাদের মাছ এই যে দেখো আজকের, এই যে কিন্তু আমাদের আজকের মাছ দেখো। তো অবশ্যই ভালো লাগলে লাইক, একটা ফলো আর যা ভালো লাগে করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।